আসসালামু আলাইকুম ক্রিপ্টো বাংলাবাসী, কি অবস্থা আপনাদের প্রত্যেকের? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের নতুন ভিডিও, আমাদের টিউটোরিয়াল যে গাইডলাইনটা আছে ওখানে আমরা অলরেডি দুইটা এয়ারড্রপ প্ল্যাটফর্ম নিয়ে কথা বলছি, একটা হচ্ছে গ্যালাক্সি আর একটা হচ্ছে জিলে। নাও আমরা তৃতীয় একটা প্ল্যাটফর্ম নিয়ে কথা বলবো, এটা হচ্ছে লেয়ার থ্রি। তো লেয়ার থ্রিও সেম গ্যালাক্সি জিলের মতো একটা প্ল্যাটফর্ম, এখানেও বিভিন্ন ধরনের প্রজেক্ট লঞ্চ হয়। তো এখানেও বিভিন্ন ধরনের এয়ারড্রপ আসে, এগুলো আমরা জয়েন করবো। জয়েন করার জন্য অবশ্যই আমরা আমাদের ফার্স্ট লগ আউট করে নিই। লগ আউট করে নিই। লগ আউট করে নিলে আমাদের এরকম সাইন ইন নামে একটা অপশন আসবে, তো আমরা সাইন ইন করে নেব। কি দিয়ে সাইন ইন করবো? আমাদের মেটামাস্ক ওয়ালেট দিয়ে সাইন ইন করে নেব। তো মেটামাস্ক ক্লিক করলে মেটামাস্কে কনফার্মেশন যাবে, আপনারা জানেন। নেক্সট ক্লিক করে কনফার্ম করতে হবে এবং এরপর একটা সিগনেচার আসবে। এই সিগনেচারটা, এই সিগনেচার রিকোয়েস্ট একটা আসবে, এই সিগনেচারটা অ্যাপ্রুভাল দিয়ে দিলে আমাদের ওয়ালেটটা এখানে কানেক্ট হয়ে যাবে। তো ওয়ালেট কানেক্ট হওয়ার পর আমরা আমাদের প্রোফাইলে ঢুকবো একটু। এটা আমাদের হচ্ছে প্রোফাইল, মাই প্রোফাইল আমরা যাবো। মাই প্রোফাইলে যাওয়ার পরে আমরা আসবো হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট গুলো বাইন্ড করতে হবে। এডিট প্রোফাইল অপশনে যাবো, ঠিক আছে? আমাদের এডিট প্রোফাইল অপশনে যাবো। এডিট প্রোফাইল অপশনে যেয়ে আমরা আমাদের যে সকল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে, টুইটার, ডিসকর্ড, টেলিগ্রাম, ঠিক আছে? টুইটার, ডিসকর্ড, টেলিগ্রাম, ফারকাস্টার, টারকাস্টার যা আছে সব এখানে আমরা বাইন্ড করে নেবো, ঠিক আছে? আমাদের টুইটার, ডিসকর্ড, টেলিগ্রাম এই চারটা মাস্ট, ঠিক আছে? এই তিনটে জিনিস মাস্ট। টুইটার, ডিসকর্ড, টেলিগ্রাম আমরা বাইন্ড করে নেবো। অলরেডি আমরা দেখাইছি যে কিভাবে টুইটার, ডিসকর্ড, টেলিগ্রাম বাইন্ড করতে হয়। তো এখানেও আমরা আমাদের টুইটার, ডিসকর্ড এবং টেলিগ্রামকে বাইন্ড করে নেব। বাইন্ড করে নেওয়ার পরে এই যে লেয়ার থ্রি যেটা আছে, এটা একটা প্ল্যাটফর্ম, এখানে বিভিন্ন ধরনের কোয়েস্ট আছে, এখানে আমরা বিভিন্ন ধরনের কোয়েস্ট কমপ্লিট করে দেখাবো, ঠিক আছে? যে বিভিন্ন ধরনের কোয়েস্ট আসবে, এই কোয়েস্ট গুলো কমপ্লিট করলে আমাদেরকে পয়েন্ট দেওয়া হবে। এই পয়েন্ট গুলো এয়ারড্রপের ক্ষেত্রে কাজে লাগতে পারে। তো এখানে তারা ফ্রি ম্যাটিক দিচ্ছে, একটু ম্যাটিক ক্লেম করে নিই। এক সেন্ট মনে হয় ম্যাটিক দিতেছে, এক সেন্ট ম্যাটিকটা ক্লেম করে নিই, ফ্রি দিতে কাজে লাগতে পারে। জিরো পয়েন্ট ওয়ান ম্যাটিক, এখানে জিরো পয়েন্ট ওয়ান ম্যাটিক আমি তিন চারটা ট্রানজেকশন করতে পারবো। যাই হোক, তো এখানে বিভিন্ন ধরনের কোয়েস্ট আছে, আমরা বিভিন্ন ধরনের কোয়েস্ট দিব, লিঙ্ক দেওয়া থাকবে। আমরা একটু বেজ ইকোসিস্টেমে ঢুকে দেখি কি কি কোয়েস্ট আছে। দুই চারটা কোয়েস্ট আছে এখানে, ওগুলা কমপ্লিট করতে হবে। কোয়েস্ট গুলো দেখি কিরকম কঠিন। কোয়েস্টের টাস্ক একদম ইজি কোনো টাস্ক থাকলে বেটার হতো। আচ্ছা, আমরা একটু খুঁজতেছি আর কি যে কোন কাজগুলো একটু সহজ সবাইকে দেখানোর মতো, ফি ছাড়া, ঠিক আছে? তবে এখানে বিভিন্ন ধরনের কাজ আছে, তো এক একটা কাজ এক এক রকম। আর আরেকটা হচ্ছে এখানে কিউব মিন্ট করতে হয়, এই কিউবের উপর ভিত্তি করে এয়ারড্রপ ট্যারড্রপ দেওয়া হয়। ওগুলা দেখার দরকার নাই, আমরা বিভিন্ন ধরনের এয়ারড্রপ দিব। আহ দেখি সুপার চেইনের এখানে কি কি আছে। ফলো রিচ, ফান্ড ছাড়া ফ্রি এয়ারড্রপ নাই। আমরা একটু পজ করি।
আচ্ছা, আমরা একটা ক্যাম্পেইন পাইলাম লাইভ আর্টের। তো এখানে দেখেন, এখানে হচ্ছে আমাদের চারটা কাজ করা লাগবে। চারটা কাজ করলে আমরা এই রিওয়ার্ডটা ক্লেম করতে পারবো বা এই এক্সপিটা ক্লেম করতে পারবো, ঠিক আছে? তো এই কালেকশনটা সম্পর্কে একটু পড়তে হবে, অ্যাবাউট this collection আমরা পড়লাম, কন্টিনিউ ক্লিক করলাম, এই ইনফরমেশনগুলো একবার দেখলাম, জাস্ট কন্টিনিউ ক্লিক করলাম, করলে আমাদের প্রথম অ্যাবাউট the collection এই টাস্কটা কমপ্লিট। দেন বলছে কি একটা লাইব্রেরিটা একটা এনএফটি মিন্ট করতে হবে। তো আমরা এই লিঙ্কটা ক্লিক করলাম, করলে আমাদের এই ওয়েবসাইটে নিয়ে আসবে। ওয়েবসাইটে আসার পর আমরা আমাদের ওয়ালেটটা এখানে কানেক্ট করবো, ঠিক আছে? মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করবো। কাজ বলে দিবে, কোনো জায়গায় বলবে স্টেক করেন, কখনো বলবে সোয়াপ করেন, কখনো বলবে এনএফটি মিন্ট করেন, কাজের উপর ডিপেন্ড করে। তো আমরা এই এনএফটিটা মিন্ট করবো, ঠিক আছে? এই এনএফটিটা মিন্ট করতে বলছে আমাদেরকে, আমরা এনএফটিটাকে মিন্ট করলাম। ম্যাটিক চেনে মিন্ট করতে হবে, তো এটা মিন্টটা প্রোগ্রেস আছে, ঠিক আছে? আমাদের মিন্টটা প্রোগ্রেস আছে। তো এটা মিন্ট হতে যতক্ষণ সময় লাগে, যেহেতু ট্রানজাকশনটা কমপ্লিট হচ্ছে। তো মিন্টটা যখন কমপ্লিট হবে তখন আমাদের এই কাজটাও ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে? মিন্টেড this artwork. তো আমার এই আর্টওয়ার্কটা মিন্ট করা শেষ। তো এবার আমরা ভেরিফাই করি, ভেরিফাই করে দেখবেন আমার এই কাজটা ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে? এই যে তো এরপর বলছে ওয়ার্ক পাসটা ফলো করতে, ওয়ার্ক পাসটারে। তো আমরা এটাকে ভেরিফাই করে নিব। যেহেতু আমি ওয়ার্ক পাসটার অ্যাকাউন্টটা আমার এই প্রোফাইলে অ্যাড করি নাই, জাস্ট আমার টাস্কটা হচ্ছে না, আমি স্কিপ করে দিই যেহেতু এটা অপশনাল কাজ ছিল। দেন বলছে কি ক্লেম your reward. তো এই কাজটা ক্লেম করার জন্য আবার আমার ম্যাটিক ফি লাগবে পলিগন চেইনে, ঠিক আছে? আমার কাছে ম্যাটিক ফি পলিগন চেইনে তারা ম্যাটিক ফি চাচ্ছে, বাট আমার কাছে আপাতত ম্যাটিক ফি নাই। আমরা একটু চেষ্টা করে দেখি যে ম্যাটিক ফি জোগাড় করা যায় কিনা। বাট আপনারা যখন কাজ করবেন আমরা বলে দেবো যে কোন কাজে কি ফি লাগবে। তো আপনাদের যদি ম্যাটিক ফি লাগে আমরা তখন বলে দেবো যে ম্যাটিক ফি লাগতেছে। আর আপনারা ছোটখাটো যতটুকু অ্যামাউন্ট আপনাদের দরকার হবে কাজ করার জন্য আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। কারণ আমরা প্রায় সময় ফ্রিতে অনেক টোকেন ইউজারদেরকে দিয়ে থাকি, যেগুলো দিয়ে তারা এয়ারড্রপ ক্লেম করতে পারে। তো আপনারা চাইলে আমাদের থেকেও নিতে পারেন, এছাড়া বিভিন্ন গ্রুপ আছে ওখান থেকেও কিনে নিতে পারেন। তো যখন যে ফি লাগবে আমরা জানাই দিব যে কি ফি লাগবে, তখন আপনারা ওই ফি গুলো দিয়ে এয়ারড্রপ গুলো ক্লেম করতে পারবেন। তো আমাদের ওয়ালেটে যেহেতু আপাতত ম্যাটিকটা নাই, তাই আমরা এটাকে ক্লেম করতে পারতেছি না, যাই হোক এটা করে নিই। আর আপাতত ম্যাটিকটা সেটা ক্লেম করতে পারতেছি। তো এইভাবে আপনারা সেটা ক্লেম করে নিতে পারেন, এক সেন্ট মতো ফি লাগবে। তো সেম ভাবে দেখেন আরো এখানে অনেক কোয়েস্ট আছে, এই কোয়েস্ট গুলো যদি আমরা করতে চাই কমপ্লিট, জাস্ট সিম্পলি আমাদের কালেকশন সম্পর্কে করবো, দেন আমাদের এনএফটি মিন্ট করতে হবে। আমরা এই চেনটাতে আসবো, আসার পর এনএফটিটা মিন্ট করবো, ঠিক আছে? এই যে এনএফটিটা মিন্ট করতে বলছে, আমরা এনএফটিটা মিন্ট করবো। এনএফটিটা মিন্ট করা হলে আমাদের জাস্ট ওদেরকে ফলো করে রিওয়ার্ডটা ক্লেম করে নিতে হবে। তো এই হচ্ছে গিয়ে লেয়ার থ্রি এয়ারড্রপের অপশন। তো এখানে ক্লেম করলে আমরা কখনো এক্সপি পাবো, কখনো কিউ, এই এক্সপি গুলোর উপর ভিত্তি করে মাঝে মধ্যে এয়ারড্রপ দেওয়া হয়। তো বিভিন্ন টাস্কের মধ্যে এই যে লেয়ার থ্রিতে কাজগুলো করতে হয়, তো এই লেয়ার থ্রির কাজগুলো কেমনে করবে সেই বিষয়ে আজকে আমরা ভিডিওতে দেখলাম। পরবর্তী ভিডিওতে হয়তো অন্য কিছুতে আমরা কথা বলবো। ধন্যবাদ সবাইকে।